যদি দেখা যায় স্মুথলি খেলবে, এক হাতে খেলবে। এটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা লোড নিবে, কারণ হচ্ছে আপনার বর্তমানে দেখেন এটা পিক আপ সাত থেকে আট লাখ টাকা খরচ করে কিনতে হয়, ওই গাড়িটা এক টন প্লাস লোড নেয়। আমাদের এই গাড়িটাও এক টন প্লাস লোড নেবে। এটা এটা নয় সিটের গাড়ি, যার বাজেট কম ওই বাইরে এই গাড়িটা নিতে পারেন। তারা গোল্ড এই গাড়িটা অনেকে চান মিশুকের মধ্যে স্টিল সাল, এটা হচ্ছে স্টিল সাল, আপনার চাইলে উপরে মালও বহন করতে পারবেন। অরিজিনাল ডাটাই মোটর করবেন। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট এক টন লোড নিতে পারবে। এই যে ইজিলি উঠতে যাবে। হচ্ছে হাই লো গিয়ার, এটা হচ্ছে gear gear system, hydraulic gear. অনেকে জাম্বু বলে, অনেকে মিনি ট্রাক বলে। প্রিমিয়াম প্লাস, বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি ছয় জাম্পার। সিটটা হচ্ছে হলো প্রাইভেট কার সিট, যদি দেখেন খুবই মোটা, খুবই মজবুত, এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো ছয় মাস, চার্জ গ্যারান্টি তিন মাস, প্রত্যেকটা সেন্ডি বাংলা হোক চায়না হোক। ডিসকাউন্টের গাড়ি যদি দেখা যায় স্টার ডর্ডো সেন্ডি গাড়ি আমার প্রচুর কালেকশন আছে, যদি দেখা যায় এ টু জেড সব আছে সেন্ডি। এই গাড়িটা যদি কেউ বাংলা প্রমাণ করতে হয় অবশ্যই একটা গাড়ি ফ্রি দেওয়া হবে। এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার। বর্তমানে এই গাড়িটা ছোটর মধ্যে বড় কোয়ালিটি করছে। রিক্সা হাফ সাইজের গাড়ি, এটা হচ্ছে পাউডার ব্যাটারি দিয়ে, হ্যাঁ দুই ভাবে বসা যায়।
সামনের দিকেও বসতে পারবে, পিছনের দিকেও বসতে পারবে।
এই যে এইভাবে বসতে পারবেন, আবার এইভাবে বসতে পারবেন। এই যে এদিকে সেন্ডি, এদিকে সেন্ডি, হেডলাইটটা সেন্ডি লাগা আছে। হেডলাইট এই যে লোগোটা হচ্ছে মেইন, এই যে লোগোটা, এবং এই যে সকেট জাম্পারটা দেখা যায়, এই সকেট জাম্পার লোগো দেওয়া আছে। এই যে এদিকে সেন্ডি লেখা আছে, এদিকে লোগো আছে।
শাহিন ভাই, ঈদ উপলক্ষে সকল অটো গাড়ির উপরে একটা ধামাকা অফার থাকবে এবার।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আমরা পাঁচ থেকে দশ হাজার ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা গাড়ি থেকে, এবং প্রত্যেকটা ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে প্রত্যেকটা গাড়ির সাথে পাঁচটা আইটেম উপহার দিয়ে রাখতেছি আমরা।
এইখানে শত শত গাড়ি আছে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আমার গোডাউন, এদিকে হাজার হাজার শত শত গাড়ি আছে, আমাদের আনফিটিং ফিটিং অনেক গাড়ি আছে। এটা হচ্ছে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। সাইনবোর্ড এসে বললেই হবে আপনার শাহজাহান এন্টারপ্রাইজ, আপনার যে মেন ঢাকা চট্টগ্রাম যে হাই রোডটা, আপনারা হয়তো অনেকে ভিডিও দেখছেন আমাদের মেন শোরুমের, এটা হচ্ছে গোডাউনের ভিডিও, এটা হচ্ছে আমাদের শাহজাহান এন্টারপ্রাইজ থেকে দিচ্ছি। এটা হচ্ছে এসপাওয়ার গাড়ি, এটা হচ্ছে পাঁচ ব্যাটারি গাড়ি এবং এক টন প্লাস লোড নেবে। এই গাড়িটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা লোড নেবে, কারণ হচ্ছে আপনার বর্তমানে দেখেন এটা পিক আপ সাত থেকে আট লাখ টাকা খরচ করে কিনতে হয়, ওই গাড়িটা এক টন প্লাস লোড নেয়। আমাদের এই গাড়িটাও এক টন প্লাস লোড নেবে। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি, এটা হচ্ছে বোর্ড সিস্টেম গাড়ি, এসপাওয়ার গাড়ি, এর নাম হচ্ছে এসপাওয়ার গাড়ি। অনেকে হয়তো ভিডিও দেখেন কিন্তু গাড়ির নাম জানে না। এসপাওয়ার গাড়ি পাঁচ ব্যাটারি এবং অরিজিনাল ডাটাই মোটর করলো, যে আমরা দেখা যাই এটার সাথে অরিজিনাল ডাটাই মোটর করলো, খোদাই করে লেখা আছে ডাটাই, অরিজিনাল ডাটাই মোটর করলো, এবং পাঁচ ব্যাটারি, পিছের তিন তিন ছজন ড্রাইভার সাথে দুইজন, আটজন ড্রাইভার সাথে নয় জন। এই গাড়ির সাথে আপনার হাতল পেয়ে যাচ্ছেন, ফ্যান পেয়ে যাচ্ছেন, সোনার পাপড় পেয়ে যাচ্ছেন, সানবক্স আছে, স্পেয়ার চাক্কা আছে, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু দিয়েছে। এই গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যেহেতু আমাদের এটা শাহজাহান এন্টারপ্রাইজের নতুন শোরুম, এই উপলক্ষে প্রাইস থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
ওকে, আর এক টন আসলেই তো টানতে পারবে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট এক টন লোড নিতে পারবে, এক হাজার কেজি প্লাস লোড নেবে, এবং যে কোনো ঢাল রোল এভরিথিং সবকিছু পাবে, এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, চার্জ গ্যারান্টি তিন বছর।
ওকে,
এবং একটা বিষয় হচ্ছে যে গাড়ি দূর দূরান্ত থেকে বাইরে কিভাবে নেবেন, আমরা পুরো বাংলাদেশ আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে হবে, যে আপনার সম্পূর্ণ টাকা দিয়ে গাড়ি নিতে হবে, এই বিষয়টা এরকমও না। আরেকটা বিষয় হচ্ছিল যে আপনার পেমেন্ট কিভাবে করবেন, আপনার ব্যাংকে পেমেন্ট করতে পারেন, বিকাশে পেমেন্ট করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় ওইভাবে পেমেন্ট করতে পারেন।
সামনে যে গাড়িটা দেখতেছি এটা তো মালটানা প্লাস হচ্ছে প্যাসেঞ্জার দুইটাই টানতে পারবে,
প্যাসেঞ্জার যে আপনার দেখা যায় এই গাড়িটা আপনি একের মধ্যে দুই পাবেন। এটা হচ্ছিল দেখেন আপনার এইভাবে যাত্রী বসবে, এই যে এইভাবে যাত্রী বসবে, এইভাবে হচ্ছে যাত্রী আপনার মাল টানতে পারবেন। যদি এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার সিস্টেম, যে গাড়িটা দেখা যায় আমরা সম্পূর্ণভাবে, এবং এটা লক সিস্টেম, এদিকে লক আছে ওদিকে লক আছে, এটা উঠে যাবে, এই যে ইজিলি উঠে যাবে, দেখতে পাচ্ছেন ইজিলি উঠে যাবে, জায়গা স্বল্পতার কারণে ক্লিয়ারলি উঠতেছে না, দেখা দেয় এই যে ইজিলি উঠে যাবে।
ম্যানুয়ালি উঠাইতে পারবে নাকি ভাই? পিছনে গ্লাস আছে
এটা এই যে এটা হচ্ছে হাই লো গিয়ার, এটা হচ্ছে gear gear system, hydraulic gear, মোটরের সাথে গিয়ার থাকবে।
কন্ট্রোলার,
হ্যাঁ, এই যে একটা গিয়ার আছে আপনার, এটা হচ্ছে যাত্রী, এটা হচ্ছে মাল টানার জন্য গিয়ারটা দিছে একটা। অনেকে মনে করেন এটা সামনে পিছনে, এটা সামনে পিছনে না, এটা হাইড্রোলিক গিয়ার। এবার এটা হচ্ছে এই দিক দেওয়া হলো সামনে পিছনে যায়, এবং তিনটা গিয়ার কাজ করবে। এবং এই গাড়িটা জায়গায় খেলবে, যদি দেখা যায় এই যে জায়গায় খেলবে, একদম জায়গায় খেলবে, চার ব্যাটারি গাড়ি, আট সিটের গাড়ি এবং মালবাহী গাড়ি, একের মধ্যে দুই পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটা আপনি এইভাবে চাইলে মালও নামাই দিতে পারবেন এবং এইভাবে যাত্রী বহন করতে পারবেন।
আর এই সাইডের ডালিও তো নিচেই খুলতে পারবে।
এই হ্যাঁ, এটা সাইড ডালাও খুলতে পারবেন, যেভাবে মনে হচ্ছে ওইভাবে ব্যবহার করতে পারবেন। এই গাড়িটা বর্তমানে এক লক্ষ সত্তর হাজার টাকা, যেহেতু আমাদের নতুন এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই দেখে তো মনে হচ্ছে একটা হলুদিয়া পাখির পাশে দাঁড়ায় আছেন আপনি, বড় সড়ো
হ্যাঁ, এটা অনেকে হলুদিয়া পাখি বলে, অনেকে জাম্বু বলে, অনেকে মিনি ট্রাক বলে, মিনি ট্রাক বলে।
মিনি ট্রাক বলে।
আসলে এই গাড়িটা খুবই স্ট্রং, যেহেতু আমাদের বানানো গাড়ি, এই একটা গাড়ি আমার পাঁচ থেকে দশ দিন সময় এই গাড়িটা বানাইতে। আচ্ছা হ্যাঁ, যে যদি আপনি দেখেন, দেখেন এটা ইজিলি বসবে, ফোল্ডিং করে, অন্যান্য গাড়িতে ইজিলি বসা যায় না।
একটু ভিতরে যেয়ে দেখান তো ভাই স্পেস কেমন, একটু
আবার এটা দেখেন এভাবে ফোল্ডিং হবে, যে আমরা দেখাই দেই, এই যে এভাবে ফোল্ডিং করা যাবে, এই যে এভাবে ফোল্ডিং করে দেখেন, এদিকে আপনার একটা বস্তাও নিতে পারবেন এবং এদিকে বসতেও পারবেন ইজিলি, প্রচুর স্পেস আছে, প্রচুর স্পেস।
বসা যাবে, বসতেও পারবে। আর সামনে সামনে দেখাই দেন তো ভাই,
এবং সামনে হচ্ছিল আপনার সকেট জাম্পারটা দেখে প্রিমিয়াম কোয়ালিটি সকেট জাম্পার লেখাই আছে, প্রিমিয়াম প্লাস, বাংলাদেশের সর্বোচ্চ quality socket jumper, hydraulic socket jumper.
খোদাই করে
এবং এই দেখেন এটা এক হাতে খেলবে। গাড়ির নাম হচ্ছে জাম্বো অথবা হলুদে পাখি, যে যে নাম হচ্ছে বিশেষ পরিচয় পঙ্খিরাজ অথবা জাম্বো, এই নামটা আর কি বেশি পরিচয়। এটা পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি। এই গাড়ির প্রাইস রাখতেছিল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যদি কেউ অগ্রিম অর্ডার করেন অবশ্যই দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
Battery warranty guarantee motor controller.
battery guarantee থাকবে ছয় মাস এবং চেস গ্যারান্টি থাকবে হলো আপনার পাঁচ বছর। চেসটা পাঁচ বছর কেউ ভাঙতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই গাড়িটা খুবই মজবুত।
আর ভাঙলে ভাঙলে কি কোনো
হ্যাঁ, বাংলা অবশ্যই চেঞ্জ হবে, বাংলা অবশ্যই চেঞ্জ হবে। পাশাপাশি আরো গাড়ি আছে যে আমরা দেখাই দেই, মেট্রো সিম। এই মেট্রো সিমের এই গাড়িটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি। এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি ছ মাস, তিন বছর। এই গাড়িটা আপনার জায়গায় খেলবে, প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখা আছে, যদি দেখাই দেখেন জায়গায় খেলতেছে। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মানে জায়গায় ব্রেক হয়ে যাবে একেবারে।
হ্যাঁ, জায়গায় ব্রেক হবে এবং এটা হাইড্রোলিক সিস্টেম। এটা পিছনে হয়তো জায়গা স্বল্পতা আমরা ক্লিয়ার দেখাতে পারবো না, নিচে হয়তো অনেক ভাইরা আছে যে আইসা দেখেন, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম হবে। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যেহেতু নতুন শোরুম এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই বিষয়টা তো এমন নয় যে পাঁচ হাজার টাকা বাড়ায় আবার ডিসকাউন্ট কমায় দিচ্ছেন।
না না না, এর বিষয়টা এরকম না। আমাদের আগের যারা আছে আমাদের সন্ধান পেজ থেকে যে ভিডিওগুলো দিয়েছে ওই ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারেন।
চল্লিশ হাজার টাকাই ছিল
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা ছিল, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
নতুন শোরুম উপলক্ষে
হ্যাঁ, নতুন পরে আরো গাড়ি আছে, যদি দেখা যায় ডিসকাউন্টের গাড়ি, যদি দেখা যায় স্টার ডর্ডো নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটের গাড়ি, এটাও জায়গায় খেলবে গাড়ি, এটা দেখতে পাচ্ছেন এটা এক হাতে খেলবে, খুবই স্মুথ খেলবে, খুবই স্ট্রং গাড়ি।
এরকম।
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, আগের প্রাইস ছিল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়ি আপনার কালার আছে লাল, নীল, সবুজ, যার যেই কালার লাগে অবশ্যই নিতে পারবেন। এবং ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর। পাশাপাশি আরো গাড়ি আছে আমাদের স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি আমার প্রচুর কালেকশন আছে। যদি দেখা যায় এ টু জেড সব আছে, স্যান্ডি, এটা স্যান্ডি, এটা স্যান্ডি, এটা স্যান্ডি, এটা স্যান্ডি, প্রচুর স্যান্ডি, প্রচুর স্যান্ডি।
এখানে প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন আছে ভাই।
যা এটা এই যে স্টার ডর্ডো আছে, স্যান্ডি আছে, আবার এই যে স্যান্ডি, আমাদের স্টার ডর্ডো এবং স্যান্ডি প্রচুর চাহিদা। যদি আমরা স্যান্ডি একচল্লিশ হাজার প্রাইস দেই তাহলে প্রাইস থাকবে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। স্যান্ডি একচল্লিশ সাইজ, পাঁচ সিটের গাড়ি। যদি দেখা যায় পিছনে দেখেন পাঁচজন বসতে পারবে, ইজিলি পাঁচজন বসতে পারবে। এই গাড়িটা ব্যাটারি গাড়ি ছয় মাস, চার্জ গাড়ি তিন বছর থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের আরেকটা গাড়ি আছে, যদি দেখা যায় এদিকে স্টার ডর্ডো ব্র্যান্ডের গাড়ি, এটা নয় সিটের গাড়ি, যার বাজেট কম ওই বাইরে এই গাড়িটা নিতে পারেন। কারণ হচ্ছে সবাই বড় গাড়ি কিনতে পারে না, তো ওই ক্ষেত্রে আমরা চেষ্টা করি চার ব্যাটারির মধ্যে ছোটোর মধ্যে বড় গাড়ি দেওয়ার ক্ষেত্রে, কারণ বড় গাড়ি নয় সিট নিয়ে চলে, ছোট গাড়ি নয় সিট নিয়ে চলে। তো প্রাইস এরকম আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা চার ব্যাটারি গাড়ি, এবং ডিসকাউন্ট প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পাশাপাশি আমাদের কাছে আরো গাড়ি আছে যেখানে সেন্ডি ব্র্যান্ডের মোড়া চাক্কা চারশো বারো টায়ার টুপ, জেস কোম্পানি বাংলা। আর আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু টায়ার টুপ হবে বাংলা। আবার যদি চান, অনেক বিষয় আছে, অনেক ভাইরা বুঝতে পারেন যে ভাই আমাদের মনের মতো ব্যাটারি নিতে পারবে, এটা বিষয়টা এরকম না। যদি চান আপনারা কি ব্যাটারি লাগবে ওই ব্যাটারি দিয়ে আমরা গাড়ি দিব ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে প্রত্যেকটা ব্যাটারি নেই, যার যে ব্র্যান্ড লাগে অবশ্যই ব্র্যান্ড নিতে পারে। এটা হচ্ছে সাত সিটের গাড়ি, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, মোড়া চাকার গাড়ি, এটার সাথে স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। সানবোর্ড থেকে শুরু করে হাতল থেকে শুরু করে যা যা প্রত্যেকটা পার্সে সেন্ডি লাগা আছে। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বর্তমান প্রাইস থাকবে হলো এক লক্ষ বাষট্টি হাজার টাকা। ব্যাটারি ছয় মাস, চার গাড়ি তিন বছর। পরে আরেকটা যে গাড়ি, এদিকে প্রত্যেকটা গাড়ি সেন্ডি ব্র্যান্ডের। পরে আরেকটা যে গাড়ি দেখা যায় উকা ব্র্যান্ডের প্রজাপতি মডেল অরিজিনাল চায়না। এই গাড়িটা যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে অবশ্যই একটা গাড়ি ফ্রি দেওয়া হবে। কারণ হচ্ছে হ্যাঁ অবশ্যই ফ্রি থাকবে যদি কেউ প্রমাণ করে একটা নাটও যদি বাংলা প্রমাণ করতে পারে।
বাংলা প্রমাণ করতে পারলে ফ্রি থাকবে একেবারে।
এটা হচ্ছে মূলত সিস্টেম হচ্ছে হাইড্রোলিক গিয়ার। এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার। অনেকে মনে করে এটা হচ্ছে আপনার ডাল এই সামনে পিছের গিয়ার, এটা কিন্তু হাইড্রোলিক। আপনার লোড ক্যাপাসিটি যে কোনো পাহাড়, যে কোনো ওচা ব্রিজ, যে কোনো ডাল ভাঙার জন্য এই হাইড্রোলিক গিয়ারটাই যথেষ্ট। এবং এই গাড়িটার ক্ষেত্রে আপনি দেখতে পান যে মোবাইল চার্জিং সিস্টেম আছে। অনেক অটোর মধ্যে ভাই মোবাইল চার্জিং সিস্টেম নাই, শুধুমাত্র প্রজাপতি দিচ্ছে মোবাইল চার্জিং সিস্টেম।
আর লুকিং গ্লাস
এবং লুকিং গ্লাস আছে, বাসের মতো লুকিং পিক আপের লুকিং গ্লাস বলতে পারেন। সামনে একটা হলুদ একটা ট্যাক্সি সিস্টেম দিয়েছে, এবং হচ্ছে সামনে চাকা ব্রেক আছে, পিছনে দুই চাকা ব্রেক আছে, এবং সাইন্ডি গাড়ির মতন তিনটা গিয়ার হবে।
পিছনে হচ্ছে ডাবল সিট, এবং সবচেয়ে কম বাজেটের গাড়ি, চায়না গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে হলো এক লক্ষ সত্তর হাজার টাকা। যদি আমরা শাহ এন্টারপ্রাইজ থেকে নেন, এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা। পাঁচটা ব্যাটারি পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা। কালার হচ্ছে অ্যাভেলেবেল, উকা ব্র্যান্ডের গাড়ি, প্রজাপতি মডেল। বলতে আরো এদিকে গাড়ি আছে যে দেখাই আমরা, এই যে এটা উকা, এটা উকা, এটা উকা, কালার আছে দুইটা, লাল আর ব্লু। খুবই সীমিত স্টক, অবশ্যই আসবেন, দেখবেন, পরে নিয়ে যাবেন। আরেকটা গাড়ি আছে আপনার স্টার ডটের ব্র্যান্ডের গাড়ি। এই গাড়ি দেখা যায় আপনারা বর্তমানে এই গাড়িটা ছোটর মধ্যে বড় কোয়ালিটি করছে, কারণ অনেক বড় গাড়িগুলো বর্তমান প্রাইস দিচ্ছে দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ পঞ্চাশ। তো অনেক হাই বাজারের কারণে অনেক বাইরে কিনতে পারে না। তো এই ক্ষেত্রে আমরা মিনির মধ্যে নিয়ে আসছি। এটা যদি দেখাই আমরা সকেট জাম্পার জায়গায় খেলে, খুবই সুন্দর স্মুথলি খেলে, এবং সামনে বাম পাট হচ্ছে ইজি বাইকের, সোজা হচ্ছে ইজি বাইকের, এবং কেবিনটাও দিয়েছে ইজি বাইকের। শুধু এটা মিডলের সিট নাই, পিছনের সিট আছে। বড় ইজি বাইকটা শুধু মিডলের সিট হয়, এটা ফিফটি পার্সেন্ট পার্টস ইজি বাইকের। এই গাড়িটা হচ্ছে বড় চাকার গাড়ি বলে, তিন পঁচিশ ষোলো, টায়ার সাইজ হবে তিন পঁচিশ ষোলো। এই গাড়িটার সাথে আপনার হাতল আছে, ফ্যান আছে, সানবক্স আছে, সাইড পর্দা আছে, স্পেয়ার চাক্কা আছে, কি নাই, এ টু জেড সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। যদি আমাদের এই চ্যানেল থেকে আসেন, রিয়াদ ভাইয়ের এই চ্যানেলটা থেকে আসেন, তাহলে প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। স্যান্ডি ছত্রিশ, স্যান্ডির মধ্যে সাইজ হয় প্রায় চার দুইটা, ছত্রিশ এবং একচল্লিশ, মডেল হয় আট থেকে দশটা। তো এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ ইঞ্চি গাড়ি, এটা চার সিটের গাড়ি। এই গাড়িটার প্রায় প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া স্যান্ডি লেখা আছে, যদি দেখাই ছয় জামার স্যান্ডি লেখা, পাদানের স্যান্ডি লেখা, সিটের স্যান্ডি লেখা, যা আছে হয়তো জায়গা স্বল্পতার কারণে আমরা ক্লিয়ারলি দেখাতে পারতেছি না, অবশ্যই শোরুমে এসে দেখে বুঝে নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অনেক ভাই আছে কম বাজেট, ওই ভাইয়ারদের জন্য এই রিক্সা। আমরা চাই প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা মডেল, পুরো বাংলাদেশে যে যে মডেল চলে এই মডেল গুলো রাখার জন্য। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনার কার কি মডেল পছন্দ, কার কি গাড়ি পছন্দ, আমরা অবশ্যই চেষ্টা করবো ওই গাড়িগুলো দেওয়ার জন্য। তো এটা হচ্ছে রিক্সা হাফসাবের গাড়ি, এটা হচ্ছে পাউডার ব্যাটারি দিয়ে, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেঞ্জ গ্যারান্টি পাঁচ বছর। এই গাড়িটার পিছনে দুইজন, সামনে তিনজন, হচ্ছে পাঁচজন ড্রাইভার সহ। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র সাতানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে পঁচানব্বই হাজার টাকা। এই গাড়ির সাথে স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু কালার আছে অ্যাভেলেবেল। পরে আরো গাড়ি আছে স্টার ডট, এই গাড়িটা দেখাইছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ওই আরেকটা তারা গোল্ড, এই গাড়িটা অনেকে চান মিশুকের মধ্যে স্টিল ছাদ, এটা হচ্ছে স্টিল ছাদ, আপনার চাইলে উপরে মালও বহন করতে পারবেন। এবং সামনে হচ্ছে অনেকে আছে গ্রাম অঞ্চলে গাড়ি চালান যে সামনে দেখা যায়, এই তিনোটা লাইটে কিন্তু জ্বলবে ভাই, তিনোটা লাইটে জ্বলবে। স্টিল ছাদের গাড়ি, মাল বহন করা গাড়ি, সামনে যে ফাইভ মিলি গ্লাস এবং ভিতরে দেখা যায় তারা গোল্ড কোম্পানির মিডলে ফ্রেম আছে সিনজির মতন, এটা পাঁচ ইন্ডিয়ান মডেল। এই গাড়িটা হচ্ছে পিছনে প্রাইভেট কার চাকা সিস্টেম আছে। এই গাড়ির প্রাইস থাকবে হলো এক লক্ষ ষাট হাজার টাকা। যদি আমাদের এই চ্যানেল থেকে আসেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পরে আরেকটা গাড়ি আছে ডায়নামিক, এটা পাঁচ সিটের গাড়ি, সামনে পিছনে বাম্পার করা আছে, খুবই স্ট্রং গাড়ি। এই গাড়িটাও আপনার ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার গ্যারান্টি তিন বছর থাকবে। সানবক্স, সাইড পর্দা, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। হয়তো আমরা জায়গা স্বল্পতার কারণে ক্লিয়ারলি ভিতর দিকে দেখাতে পারতেছি, অবশ্যই শোরুমে এসে দেখে নেবেন। এই গাড়ির প্রাইস থাকবে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। নতুন শোরুম উপলক্ষে এই গাড়ির প্রাইস থাকবে এক লক্ষ আড়াইশ হাজার টাকা।
শাহিন ভাই, আমি একটু বলি, আপনি তো অনেক বলতেছেন, অনেক কষ্ট হচ্ছে বা হাঁপাই যাচ্ছেন।
হুম জি
আপনাদের এই মালগুলা বা এই গাড়িগুলা, আপনাদের এই অটো গাড়িগুলা যারা বিশেষ করে অনলাইনে নিবে সম্পূর্ণ বিশ্বাসের উপরে, সেই ক্ষেত্রে উনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারতেছে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আমরাই আমাদের অনেক ভাইরা আছে যে বলে ভাই শুধু গাড়ি পাঠাই দেন, দেখা লাগবে না, আমি ভিডিও দেখে দেবো। আমরা চাই কি প্রত্যেকটা ভাই গাড়ি না নেন বা না নেন, অবশ্যই সরাসরি শোরুমে আসুন, আইসা দেখে শুনে বুঝে নেন। কারণ হচ্ছে আমি গাড়িটা পাঠাই দিলে যে হয়ে গেল বিষয় এরকমও না, কারণ হচ্ছে চালানোর একটা ব্যাপার আছে যে নেওয়ার পরে হয়তো অনেক সময় টুকটাক প্রবলেম হয়, অনেকে মনে করে এটা বড় ধরনের সমস্যা। এই জন্য আপনারা এসে দেখে বুঝে শুনে গাড়িটা চালায় চলে পরে আমরা কুরিয়ার বুকিং দিয়ে দিই যে আপনি আসলে যে সম্পূর্ণ টাকা নিয়ে আসতে বিষয়টা এরকম না, মাত্র বিশ হাজার টাকা দেন আমি গাড়ি পাঠাই দিব, পাঠাই দেওয়ার পরে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গাড়ি নিতে পারবেন, এটা ভয়ের কোনো কারণ নেই।
যদি একটু ক্যামেরা ঘোরাই দেখায়, এখানে কিন্তু কয়েকশো অটো গাড়ি আছে, কয়েকশো।
অনেক ভাই আমাদের কিন্তু এটা গোডাউন, এটা হচ্ছে গোডাউন, আমরা মেইন শোরুম ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে শ্রেণীর সবচেয়ে বড় সাইজ। অনেকে বলে ভাই মাথায় ঘুরে, আমার স্বাভাবিকভাবে প্রত্যেকটা অটোতে যদি বসি ভাই, যদি আমরা দেখাই দেই, আমরা কিন্তু এইভাবে বসবো, এই যে
এটার সাথে টায়ার, টায়ার একটা
হ্যাঁ টায়ার আছে, এটা হচ্ছে স্পেয়ার টায়ার। আমরা অনেকে বলি ভাই মাথায় ঘুরে, আমরা স্বাভাবিকভাবে গাড়িতে সবাই চাই এইভাবে মুভ করে বসতে, অনেকে কিন্তু এইভাবে বসতে চায়।
ওকে ওকে,
তো এটা সিস্টেম হচ্ছে এইভাবে বসা যায়, এইভাবে বসা যায়, হ্যাঁ দুই ভাবে বসা যায়, এই যে এইভাবে বসতে পারবেন, আবার এইভাবে বসতে পারবেন।
মানে সামনের দিকেও বসতে পারবে, পিছনের দিকেও বসতে পারবে।
এটার নাম হচ্ছে ফোল্ডিং গাড়ি।
আবার উনি চাইলে কিন্তু এখানে নাট, নাট আছে,
হ্যাঁ হ্যাঁ নাট খুলে এটা মাল বহন করতে পারবেন, স্পেস বড় হয়ে যায়, মাত্র দুইটা নাট আছে, হ্যাঁ একের ভিতরে দুই।
তো একের ভিতরে দুই।
বর্তমানে এই গাড়িগুলো খুব চাহিদা আছে। এটা কিন্তু পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি। এটার মধ্যে আবার আমার ছোট গাড়িও আছে, মিশুকো আছে, তো ওইটাও দেখাই দিব। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিটের গাড়ি, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার থাকবে, প্রত্যেকটা পার্সেল গোড়া স্যান্ডি লাগবে, এদিকে স্যান্ডি, এদিকে স্যান্ডি, এই পাপোশের স্যান্ডি, এই বডিতে স্যান্ডি আছে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি। এই গাড়িটার প্রাইস থাকবে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি রিয়াদ ভাই আপনার চ্যানেল থেকে আসে তাহলে প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
যে গাড়ির যে ব্যাটারি, ব্যাটারি উনি কিন্তু বাইরে থেকে দেখতে পারতেছে না, বা ভিতরে কি আছে, ব্যাটারি দেখলো ভিতরে কি আছে বুঝতে পারতেছে না।
জি হ্যাঁ জি জি
আপনি তো বলতেছেন ছয় মাসের গ্যারান্টি থাকবে নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা মেমোতে লেখা থাকবে ছয় মাস গ্যারান্টি।
আসলে কি এরকম থাকবে?
কারণ ভাই আমরা যারা ভিডিও দেখেন আমাদের, হয়তো আমাদের অনেকে দেখেন যে আমরা কত বছর যাবত ব্যবসা করছি, অনেকের মতো এমন না যে আজকে আসছি কালকে চলে যাব। আমরা বিগত প্রায় দশ বছর ধরে এই লাইনে আছি। তা আমাদের শোরুমের ঠিকানা নারায়ণগঞ্জের মধ্যে আছে বর্তমানে, যে নারায়ণগঞ্জের বাইরে এরকম না, আর সবকিছু বিশ্বাসের মধ্যে সবকিছু। আর ব্যাটারি পুরো বাংলাদেশে যেসব গ্যারান্টি দিয়ে থাকে আমরা ওইসব গ্যারান্টি দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে ব্যাটারি আমার মন মতো দিচ্ছে, আপনাদের মন মতো দিচ্ছে, আপনার কোনটা লাগবে আমরা ওইটাই দিচ্ছি। আমার মন মতো নিতে নিতে হলে হয়তো মনে করতে পারেন যে হ্যাঁ তো উনিও হয়তো মনে করতেছে কম বাজেটে ব্যাটারি দিচ্ছে, তো আপনাদের মন মতো দিচ্ছে, এটার জন্য ভয়ের কোনো কারণ নেই এবং ব্যাটারি ছ মাস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকবে।
পরে আরেকটা গাড়ি আছে যে ফোল্ডিং, এটা হচ্ছে মিশুক। আমি এতক্ষণ বড়টা হচ্ছে ছোটটা, এটা কিন্তু ফোল্ডিং করা যায়, এই যে এটাও ফোল্ডিং করা যায়।
এটাও ফোল্ডিং করতে পারবে।
এটা হচ্ছে চার ব্যাটারি, এটা চার ব্যাটারি গাড়ি, মিনি বোরাক গাড়ি, এটা হচ্ছে বোরাক সিস্টেম গাড়ি। আমার স্যান্ডি লাগা আছে, এই যে দেখেন, এই যে এদিকে স্যান্ডি, এদিকে স্যান্ডি, হেডলাইটটা স্যান্ডি লাগা আছে। হেডলাইট এই যে লোগোটা হচ্ছে মেইন, এই যে লোগোটা, এবং যে সকেট জাম্পারটা দেখা যায়, এই সকেট জাম্পার লোগো দেওয়া আছে। এই যে এদিকে স্যান্ডি লেখা আছে, এদিকে লোগো আছে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডির নাম অথবা লোগো হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এবার চার ব্যাটারি গাড়ি, আট সিটের গাড়ি। এই গাড়ির ব্যাটারি ছ মাস তিন বছর। এই গাড়ির প্রাইস থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যে এই চ্যানেল থেকে আসে তাহলে প্রাইস থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা।
স্যান্ডি বড়টার প্রাইস কত রাখছিলেন?
স্যান্ডি বড়টার প্রাইস ছিল হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট ছিল, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি গাড়ি ছিল এটা।
ওকে,
পরবর্তীতে আরেকটা গাড়ি আছে অরিজিনাল জাইওয়ান। এই জাইওয়ান, এই যে দুইটা মডেল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছিল ফোল্ডিং আছে, ফোল্ডিং ছাড়া, একটা হচ্ছে মাথা ঘুরাবে টুকটাক, আর একটা মাথা ঘুরাবে না, তা মোটাও ঘুরাবে না।
মোটেও ঘোরাবে না।
কিন্তু আগে কিন্তু এই গাড়িগুলো চলছে বেশি, বর্তমানে আমাদের ফোল্ডিং গাড়িগুলো নতুন বাইরে হওয়ার পর অনেক চলতেছে। তো এই গাড়িটা হচ্ছে অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি, এই গাড়ির রেটটা একটু বেশি, এটা হচ্ছে স্টিল ছাদ। বর্তমানে বোরাকের মধ্যে স্টিল ছাদ পাওয়া খুবই কম, কারণ বর্তমান জাইওয়ান কোম্পানি জাস্ট স্টিল ছাদটা দিচ্ছে, আর স্টিল ছাদের মধ্যে চাইলে আপনি মাল বহন করতে পারবেন। এই গাড়ি হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অবশ্যই ডিসকাউন্ট থাকবে এই চ্যানেল থেকে আসলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিম্পল দুই একটা জিনিস দেখা যায়, এই যে হাতল দেখতে পাচ্ছেন, এটা জায়ন লেখা, এই চাকার কাভারটাই দেখেন, এটা জায়ন লেখা, এই জিল বাটাই দেখাই দিই, এটা জায়ন লেখা, এই যে স্টিকারটা দেখেন, এটা জায়ন লেখা, এদিকে জায়ন লেখা, আর কি এ টু জেড আপনি একটা মাল যে জায়ন ছাড়া আপনার আপনার গাড়ি নেবেন না। হেডলাইট থেকে শুরু করে, মিটার থেকে শুরু করে, সকেট নাম্বার শুরু করে, চার্জার থেকে শুরু করে এভরিথিং স্টার ডট এবং স্যান্ডির, জাস্ট এটা হচ্ছে নামটা চেঞ্জ হয়েছে, সেম টু সেম গাড়ি, জায়ন কোম্পানির গাড়ি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইসে থাকবে এই ফোল্ডিং গাড়িটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি আরেকটা জায়ন গাড়ি সেম টু সেম, এটা হচ্ছে জাস্ট এটা এবার ফোল্ডিং হবে না। এই গাড়িটা ফুডার, এই গাড়িটার প্রাইস থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি এই চ্যানেল থেকে আসেন তাহলে প্রাইস থাকবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। পাঁচ ব্যাটারি অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, প্রত্যেকটা জায়গায় জায়ন লেখা আছে এবং অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার হবেই হবে। আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন স্যান্ডি মিনিবার, এটা পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি। যে গাড়িটা দেখা যায় জায়গায় খেলবে, আপনাদের অনেকের আছে যে ভাই গাড়ি জায়গায় খেলে না, এই জন্য বুক ব্যথা করে, পিঠ ব্যথা করে, অনেক সমস্যা হয়। তা আমাদের গাড়ি প্রত্যেকটা জায়গায় খেলবে, যদি দেখা যায় স্মুথলি খেলবে, এক হাতে খেলবে, যে আপনার গাড়ি চালাবে না খেলবে, যে না খেলার কোনো অপশন নাই, না খেলে আমরা খেলাই দিব। এই গাড়িটা দেখেন আপনারা, সিটটা হচ্ছে হলো প্রাইভেট কারের সিট, যদি দেখেন খুবই মোটা, খুবই মজবুত, বসেও খুব একটা আরাম আছে এই গাড়িটা।
ও আরে ভিতরে ভিতরে আপনার একটু নিচু, এটাতে কি স্টাইল বলে?
হ্যাঁ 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 এটা হচ্ছে হলো আপনার প্রাইভেট কার স্টাইল বলে, যে প্রাইভেট কারের মধ্যে হয়তো সোফার মধ্যে যেরকম সিস্টেম সেম এটা করছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে এখানে ঢাল সিস্টেম আছে সিটে।
হ্যাঁ, এটা যেটা আছে এবং এমবোস করা, সিটটা হচ্ছে এমবোস করা অরিজিনাল স্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ, এমবোস করা, স্যান্ডি খোদাই করা।
হ্যাঁ, এমবোস করে খোদাই করে লেখা আছে, অনেকটা আছে হালকার মধ্যে স্যান্ডি। যদি দেখেন ওই সাইডে আমাদের আছে যেটা বাংলা স্যান্ডি, আমি দেখাই দিব। এটা হচ্ছে প্রত্যেকটা পার্সেল করে স্যান্ডি স্যান্ডি স্যান্ডি, এই হেডলাইট স্যান্ডি, এদিকে স্যান্ডি, আর কি যে কোনো জায়গা ভাই, মোটর কন্ট্রোলার এভরিথিং স্যান্ডি। এই গাড়িটা আগের পেছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, বর্তমান প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই স্যান্ডি গাড়িটা।
যে দেখেন আপনারা হয়তো চিপার মধ্যে আছে গাড়িটা, ক্লিয়ারলি দেখা যেতে পারতেছে না, স্যান্ডেলটা কিন্তু এমবস করা, ওই যে পাশেরটা দেখেন ওটা এমবস করা, হয়তো ক্লিয়ারলি দেখলে বোঝা যায়, এটা কিন্তু বাংলাটা, এটা চায়নাটা, দুইটা গাড়ি পাশাপাশি আছে।
হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ এটা বাংলা, এটা বাংলা এস এক্স স্যান্ডেলটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, অফার প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা চায়না, এটা বাংলা।
আর স্যান্ডেল যে চায়না বোরাক সিস্টেম, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা সবগুলো স্যান্ডেল বোরাক, কারণ হ্যাঁ, এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো ছয় মাস, চার্জ গ্যারান্টি তিন মাস, প্রত্যেকটা স্যান্ডেল বাংলা হোক চায়না হোক।
ব্যাটারি সাইজ বা কোয়ালিটি কেমন হবে? এটা পাঁচটা না চারটা থাকবে ব্যাটারি?
এটা চারটা ব্যাটারি মিশুক, এটা তো চারটা, হ্যাঁ যেগুলা দুই সেট বেশিরভাগই হয় চারটা ব্যাটারি, আর অনেকগুলা মিশুকের মধ্যে বড় গাড়ি বেরোচ্ছে, এইরকম গাড়িগুলা চারটা হয় সাধারণত।
আর এটা এটাও চারটা থাকবে।
হয়তো যারা গাড়ি সম্বন্ধে বুঝেন, আর যদি নাও বুঝেন অবশ্যই ভিডিও কল দিবেন অথবা ফোনে কথা বলেন, তাহলে আমরা বুঝতে পারবো।
ভাই আমরা তো অসংখ্য পরিমাণ গাড়ির কালেকশন দেখছি, আপনাদের এখানে প্রচুর পরিমাণে আছে।
জি
ওনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে বা সরাসরি আসবে। আর এতক্ষণ যা বলছেন কথায় কাজে তো ভাই শতভাগ মিল মিল থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনারা বিশ্বাস রাখতে পারেন যে প্রত্যেকটা গাড়ি যা যা বলছে অবশ্যই ওটা কথা এবং বাস্তবতা মিল থাকবে, এবং প্রত্যেকটা গাড়ি ব্যাটারি গ্যারান্টি চেঞ্জ গ্যারান্টি অবশ্যই মিল থাকবে। আপনারা পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনারা এসে দেখে মাত্র বিশ হাজার টাকা বায়না করবেন, আমরা গাড়ি আপনাদের নিকটস্থ অবশ্যই পৌঁছে দিব।
ওকে, ওনার হাতে গিয়ে পৌঁছাবে, উনি টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ পরে টাকা দিয়ে মাল নেবে, সমস্যা নেই কোনো আমাদের। এবং পুরো বাংলাদেশ চার থেকে পাঁচ হাজার টাকা খরচা আমাদের গাড়িগুলো পাঠানোর জন্য, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। অবশ্যই আসবেন, দেখবেন, বুঝে শুনে গাড়ি কিনবেন।
আর গাড়ি পাঠানোর টাকা কি আপনারা দিবেন নাকি?
না, এটা হচ্ছে আলাদা থাকবে চার থেকে পাঁচ, তারপর এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ওকে।
আমি যে প্রাইস গুলো বললাম অবশ্যই শুনে আসবেন, এর ডিসকাউন্ট অবশ্যই আছে, দেখে শুনে বুঝে গাড়ি নেন, অবশ্যই ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।